আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি flamic syrup নিয়ে, যা আপনার শিশুর ব্যথানাশক ও জ্বর নিবারক হিসাবে ভালো কার্যকর করে থাকে। বন্ধুরা, এই সিরাপটি কারা খাবে কারা খাবে না, এই সিরাপটির কী কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বন্ধুরা, flamic সিরাপটি আপনার শিশুর জ্বর, দাঁতের ব্যথা, মাথা ব্যথা, lumbago, migraine, dysmenorrhoea, osteoarthritis, rheumatoid arthritis এর মৃদু থেকে মাঝারি ব্যথা, traumatic pain, low back pain, sciatica, sports injury, রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনা ইত্যাদি। বন্ধুরা, আপনার বাচ্চার যদি এরকম কোনো সমস্যা থাকে তবে এটি আপনারা সেবন করাতে পারেন। বন্ধুরা, এটির সেবন বিধি হচ্ছে 6 থেকে 1 বছরের বাচ্চার 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার, 1 থেকে 6 বছরের বাচ্চার 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছরের শিশুর 3 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার। বন্ধুরা, এই ওষুধটি খাবার গ্রহণের সাথে বা খাবার গ্রহণের পর সেবন করতে হবে। এটি সর্বোচ্চ 7 দিন ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই সিরাপটির দাম হলো বর্তমান 40 টাকা। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।